Skylark institute of nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark institute of nursing, Jhikira, Howrah.
আচ্ছা, শ্রীরামপুর লায়ন্স ক্লাবের উদ্যোগে কৃষকপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের কৃষকপুর গ্রামে মাঝ বুথ, অর্থাৎ 2 নম্বর বুথে প্রায় 700 থেকে 800 বন্যা দুর্গত মানুষকে খিচুড়ি রান্না করে তাদেরকে খাওয়ানো হয়েছে। আমি এই লায়ন্স ক্লাবকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সর্বোপরি ধন্যবাদ জানাই দেবাশিস শেঠ, যিনি লায়ন্স ক্লাবের সঙ্গে যুক্ত আছেন, তার সঙ্গে রামায়ণের গবেষক। ওনার হাত ধরেই ওনার সহযোদ্ধারা এসেছিলেন এবং আমাদেরকে বলে গেছে আগামী দিনে এইভাবে বন্যা দুর্গতদের পাশে থাকবে। তো আমি ধন্যবাদ জানাই। আমি সন্দীপ পাল, প্রাক্তন প্রধান, কৃষকপুর 1 গ্রাম পঞ্চায়েত। নমস্কার।
আজ আমরা লায়ন্স ক্লাব অফ শ্রীরামপুর সেন্টেনিয়ালের পক্ষ থেকে, ওই ক্লাবটা হচ্ছে আমার হোম ক্লাব, সেই হোম ক্লাবের পক্ষ থেকে আমরা অনেক যারা মেম্বার্স আছে তারা সবাই এসেছি এখানে এই খানাকুলের অন্তর্বর্তী কিশোরপুর গ্রামে, যেখানে অত্যন্ত একটা এলাকা, মানে যেখানে প্রচুর বন্যার মধ্যে অনেক বাড়ি ভেসে গেছে, এতখানি জল উঠেছিল যে খাবার জলেরও অভাব দেখা গেছে। এখন জল নেমেছে, কিন্তু এখনও খাওয়া দাওয়া সব প্রচণ্ড অসুবিধের মধ্যে আছে। সেরকমই একটা জায়গায় আমরা আজকে এসে পৌঁছেছি এবং এখানে আমাদের ক্লাবের পক্ষ থেকে প্রায় 600 এলাকাবাসীকে আমরা পরিষেবা দিতে পেরেছি। এখানে খিচুড়ি, আলুর দম, অন্যান্য আরও সামগ্রী, মিনারেল ওয়াটার, সমস্ত খাবার আমরা বসিয়েছি এই মণ্ডপে। এবং এত সুন্দর একটা পরিবেশ, প্রচণ্ড দুঃখ হয়। এখানে যারা খেতে এসেছে তারা বলছে যে অনেক দুঃখ, এত ভালো আমরা পেলাম। সত্যি রান্নাটা ভীষণ ভালো হয়েছে এবং প্রত্যেকে তৃপ্তি করে খেতে পেরেছি, এর জন্য আমরা যথেষ্ট আনন্দ পেয়েছি। সবাই এলাকাবাসীকে সাহায্যের জন্য।
কিছু লাগলে বলবে। হ্যাঁ, আছি। লাগলে বলো। হ্যাঁ? হ্যাঁ। রোজ হয়েছে?
তারা কোথা দেখো?
ওইগুলো।